ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো প্রবাসে স্ট্রেস নিয়ন্ত্রণে চারটি সহজ টিপস। আপনারা যারা প্রবাসে থাকেন, আমার কাছ থেকে কাউন্সেলিং নেন, আমি সব থেকে কমন যে বিষয়টি দেখি সেটা হলো দুশ্চিন্তা বা স্ট্রেস। আপনাদের ভিতরে স্ট্রেসের পরিমাণটা অনেক বেশি থাকে। যখন অ্যাসেসমেন্ট করি তখন দেখা যায় যে তার আপনারা একাকিত্ব বোধে বেশিরভাগ ক্ষেত্রে ভোগেন, অথবা বিষণ্ণতা অথবা উদ্বিগ্নতা, এই কয়েকটা বিষয়ই সব থেকে বেশি। তার উপরে অনেকে ভুলভাবেও কিন্তু আপনারা নিজেরা বলেন আমার সিজোফ্রেনিয়া হয়েছে, আপনারা বলেন আমার ওসিডি হয়েছে। এর কারণ হলো আপনি যখন ওই দেশে যান, আপনার আশেপাশে অনেক লোকজন থাকে না যাদের সাথে আপনি সময়টা আপনি পাস করতে পারেন। ওই সময়টা কি করেন, আপনার ইউটিউবে সার্চ দেন, সোশ্যাল মিডিয়াতে খোঁজ করেন, অন্য অন্য কে পরিচিত আছে তার কাছ থেকে জানেন, লক্ষণগুলো বলে লক্ষণগুলো বলেন এবং সে হয়তো বা আপনাকে ডায়াগনোসিস করে দিল। যখন একটা মানসিক রোগের কথা আপনাকে বলে তখন আপনার স্ট্রেসের পরিমাণটা আরও বেড়ে যায়। তাহলে এই স্ট্রেস নিয়ন্ত্রণের প্রথম এবং প্রধান যে বিষয়টি আমি এই যে এখন বলছি সেটা হলো আপনি যা কিছু শুনবেন, যা কিছু আপনার ভিতরে কাজ করবে সেটা হলো কোনো প্রফেশনাল কাছ থেকে নেবেন, প্রফেশনাল কাউন্সেলিং অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। এরপর দুই নম্বর যে বিষয়টা আমি বলবো সেটা হলো নিয়মিত ব্যায়াম করা। এখন ব্যায়ামের বিষয়টি দুই ধরনের ব্যায়াম, একটা হলো শারীরিক ব্যায়াম আর একটা হলো মানসিক ব্যায়াম। মানসিক ব্যায়ামের ক্ষেত্রে আপনারা জানেন যে মাইন্ডফুলনেস মেডিটেশন আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। রিল্যাক্সেশন এক্সারসাইজের ভিতরে আপনি মেডিটেশন করতে পারেন, আবার আপনি হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, গ্রাউন্ডিং করতে পারেন, আপনি গাইডেড মেডিটেশন করতে পারেন, ইমাজিনারি এক্সারসাইজ করতে পারেন। প্রত্যেকটা এই যে এক্সারসাইজের উপরে আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা এগুলো দেখে আপনারা নিজেরা প্র্যাকটিস করলে দেখবেন আপনার স্ট্রেস অনেকটা রিলিফ হবে। এরপর তিন নম্বর যে বিষয়টি সেটি আমি বলবো, আপনারা যখন আপনারা বাহিরে যান তখন মনে করেন আমি বাহিরে এসেছি কাজ করার জন্য, আমাকে এখানে কাজ করতে হবে, কাজ না করলে আমি ফাইন্যান্সিয়ালি খুব ভালো একটা জায়গাতে যেতে পারবো না। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি শুধু কাজ করার জন্য ওখানে যাননি, আপনি গিয়েছেন আপনার ভবিষ্যৎটা ভালো করার জন্য, ভবিষ্যতে যেন একটু শান্তিতে থাকেন, আপনি যেন আপনার পরিবারকে নিয়ে, আপনার সমাজের যারা আছে তাদেরকে নিয়ে ভালো থাকতে পারেন। আপনি ওই দেশে গিয়ে শুধু যদি পরিশ্রমই করেন, কোনো রকমের বিশ্রাম না নেন, আপনি শারীরিকভাবে এবং মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন। তখন হয়তোবা আপনার বয়স চল্লিশ পঞ্চাশ বছর হলেও হয়তোবা আপনার বয়স থেকে আরও আরও দশ বছর বিশ বছর বেশি মনে হবে। তখন আপনার যেই জিনিসটা খেতে ইচ্ছা করবে হয়তোবা সেটা খেতে পারবেন না, যেই জিনিসটা আপনার ভালো লাগে সেটা উপভোগ করতে পারবেন না। তাহলে আপনি ওই দেশে আছেন, আপনি টাকাও যদি ইনকাম করতে যান এবং সেটা যদি ইনকামও করেন, আপনি বিশ্রামের জন্য সময় বেছে নেবেন। কারণ কাজ এবং বিশ্রামের যদি ভারসাম্য না থাকে সেটা কিন্তু আমাদের শরীর এবং মনের উপরে একটা বড় রকমের প্রভাব ফেলে। চার নাম্বার যে বিষয়টি বলবো, আপনারা যারা প্রবাসে থাকেন, আমি দেখেছি যে তাদের ভিতরে একটা স্ট্রেস কাজ করে যে আপনার ভিতরে যে মনের রোগ আছে এটা যদি আপনার পরিবারের লোকজন জানে তাহলে এটি তারা কিভাবে দেখবে, এটা আপনাকে হয়তোবা খারাপভাবে ভাববে, আপনাদের সম্পর্কটা ভালো থাকবে না, তখন হলো হয়তোবা আপনি হয়তোবা দেশে এসে কি করবেন, এই চিন্তা, এই চিন্তাগুলো কি সব ভবিষ্যতের চিন্তা। ভবিষ্যতের চিন্তা যখন করেন তখন হয়তোবা সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন না, কারণ রাতের বেলা তো ঘুম হয়নি।
আবার সকালবেলা যখন কাজে যান তখন আপনার বস অথবা কলিগরা আপনাকে নিয়ে বিভিন্ন রকমের হাসি ঠাট্টা করছে, কারণ আপনি হয়তো বা তখন দুর্বল থাকছেন। এরকম হয়েছে যে দিনের বেলাতে যখন তারা অফিসে যায় তখন তাদের ঘুম চলে আসে এবং অনেকে এর জন্য হয়তোবা চাকরিও হারিয়ে ফেলে। সুতরাং এই জায়গাটাতে আমি বলবো যে স্ট্রেস রিলিফ করার জন্য কখনোই লজ্জাবোধ করবেন না। আপনার যে সমস্যাটা বা আপনি যে সমস্যাটার কথা ভাবছেন সেই সমস্যাটা শুধুমাত্র আপনার না, বাংলাদেশের প্রেক্ষিতে যদি বলি একশো জনের ভিতরে সতেরো জনের এই সমস্যা আছে, তার ভিতরে আমিও আছি, আর একজন যারা আছে তারা হসপিটালে থাকে। সুতরাং আপনি যদি হসপিটালে না থাকেন তার মানে হচ্ছে যে আপনি আর আমি একই, আপনার আমারও স্ট্রেস আছে, আপনারও স্ট্রেস আছে। সুতরাং আপনার যদি কোনো একটা জায়গাতে হেল্প দরকার হয়, আপনার পার্সোনাল যারা আছেন আপনার খুব আশেপাশে থাকে, যাদের কাছ থেকে আপনি হেল্প নিতে পারেন, তার কাছ থেকে আপনি অবশ্যই আপনার হেল্পটা চাইতে পারেন, এখানে লজ্জার কিছু নাই। সো এই কয়েকটা বিষয় আমার কাছে মনে হয়েছে যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যে বলা দরকার। আমি বলে ফেললাম, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভবিষ্যতে আপনাদের যে কোনো রকমের সমস্যার কথা কমেন্ট বক্সে জানাবেন। আমরা অবশ্যই আমাদের প্যানেল থেকে যারা MPhil, clinical psychologist, counselling psychologist, education psychologist কিংবা চাইল্ড সাইকোলজিস্ট আছেন তারা সরাসরি আপনার প্রশ্নের উত্তর দেবেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।